আলিপুরদুয়ারে জেলা কংগ্রেসের সভাপতি কে? মৃন্ময় সরকার নাকি শান্তনু দেবনাথ? অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্যে শোরগোল। সম্প্রতি আলিপুরদুয়ারে জেলা কংগ্রেসের সভাপতি পরিবর্তন হয়েছে। শান্তনু দেবনাথের জায়গায় নতুন সভাপতি হয়েছেন মৃন্ময় সরকার। কিন্তু এরপরেই প্রকাশ্যে এসেছে দ্বন্দ্ব। জেলা পার্টি অফিসের দুন্দুমার কাণ্ড ইতিমধ্যেই সবাই দেখেছে। অন্যদিকে প্রাক্তন জেলা সভাপতি শান্তনু দেবনাথের নেতৃত্বে হাসপাতালের পরিকাঠামো উন্নয়ন সহ 9 দফা দাবিতে আমরণ অনশন চলছে। এবার সেই নিয়ে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর মন্তব্য ঘিরে শোরগোল পড়ে গেল। তিনি শান্তনু দেবনাথের আন্দোলনকে সমর্থন জানিয়েছেন, তবে তাকে জেলা সভাপতি হিসেবে উল্লেখ করেছেন। কিন্তু বর্তমানে জেলা সভাপতি তো মৃন্ময় সরকার। তাহলে কি অধীরবাবু নতুন জেলা সভাপতিকে চেনেন না, নাকি তাকে পাত্তাই দিলেন না, তাই নিয়েও উঠছে প্রশ্ন।
এ বিষয়ে মৃন্ময় বাবুর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, অধীরদা আমাদের সিনিয়র নেতৃত্ব, তিনি হয়তো ভুল করে বলে ফেলেছেন।
অন্যদিকে শান্তনু দেবনাথ আমরণ অনশনে যে ব্যানার ব্যবহার করেছেন, সেখানে রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গে, অধীর রঞ্জন চৌধুরীর ছবি থাকলেও নেই বর্তমান রাজ্য সভাপতি শুভঙ্কর সরকারের। তাহলে কি জেলার পাশাপাশি রাজ্যেও কংগ্রেসের গোষ্ঠীকন্দল চরমে উঠেছে, তার প্রশ্ন রাখে না। অধীর রঞ্জন চৌধুরীর জেলা সভাপতি মন্তব্য প্রসঙ্গে শান্তনু দেবনাথকে প্রশ্ন করা হলে তিনি বলেন, অধীর বাবুই এর উত্তর দিতে পারবেন, তিনি কেন আমাকে জেলা সভাপতি বলেছেন।
পশ্চিমবঙ্গের প্রত্যেকটা হাসপাতালের দুরবস্থার কথা আমরা জানি, এটা নতুন কিছু নয়। হাসপাতাল মানে দুর্নীতির আকর খনি, হাসপাতাল মানে অব্যবস্থা, হাসপাতাল মানে রোগীদের শোষণ করা, আর হাসপাতাল মানে সেখানে এক ধরনের অশুভ আতাত। হাসপাতাল মানে সেখানে রক্তের চোরা কারবার, হাসপাতাল মানে রুগীদের হেনস্থা, হাসপাতাল মানে চূড়ান্ত অব্যবস্থা। তার থেকে বাংলার কোনো হাসপাতাল যেমন, তেমনই উত্তরবঙ্গের আলিপুরদুয়ার হাসপাতাল, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার হাসপাতালের দুরবস্থা, রুগীদের অবর্ণনীয় যে অত্যাচারের শিকার হতে হয়, তাদের যে চিকিৎসা ক্ষেত্রে বঞ্চিত হতে হয়, তার প্রতিবাদে আলিপুরদুয়ার জেলার কংগ্রেসের জেলা সভাপতি শান্তনু দেবনাথ সে প্রতিবাদ জানিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য এবং রোগীদের পরিষেবাকে প্রদান করবার লক্ষ্যে আমরণ অনশনে ব্রতী হয়েছে। 4 দিন ধরে সেই আমরণ অনশন করছে কংগ্রেসের নেতা, জেলা কংগ্রেসের সভাপতি শান্তনু দেবনাথ।
গতকাল একটি ভিডিও আমরা দেখতে পেলাম, সেখানে হাসপাতালের দুরবস্থা নিয়ে অধীর রঞ্জন চৌধুরী বিভিন্ন তার মত প্রকাশ করেছেন এবং আপনাকে জেলা সভাপতি হিসেবে তিনি উল্লেখ করেছেন, কিন্তু জেলা সভাপতি তো অন্য একজন। বিষয়টা কি যদি একটু বলেন।
আমি বলতে পারবো না, যে বলেছে আপনারা তাকেই জিজ্ঞেস করুন।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে আমাকে সাপোর্ট করে বার্তাটা দিয়েছে, আমাদের আন্দোলনকে সমর্থন করেছে এবং আমাকে ফোনও করেছে, বলেছে দরকার হলে তুমি আন্দোলন বড় আন্দোলন করো, আমি নিজে যাব আলিপুরদুয়ার জেলা হাসপাতালের বিরুদ্ধে আন্দোলনে।
হুম হুম।
তো সুতরাং কে কি পদের কথা বললো সেটা গুরুত্বপূর্ণ নয়। ওনার মতো একজন সিনিয়র লিডার, সর্বভারতীয় নেতা, তিনি আমাদের আন্দোলনকে সমর্থন করেছেন, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি।
দাদা, অধীর রঞ্জন চৌধুরী গতকাল একটি প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন যে হাসপাতালের সমস্যা নিয়ে শান্তনু দেবনাথ যে আন্দোলন করছেন, তিনি তাকে জেলা সভাপতি হিসেবে উল্লেখ করেছেন, কিন্তু জেলা সভাপতি তো আপনি। তো এই বিষয়টা কিভাবে দেখেন?
দেখুন, অধীরদাও আমাদের একজন সিনিয়র নেতৃত্ব, তো আমার মনে হয় এটা ওনার হচ্ছে হয়তো ভুল করে বলেছেন। আশা করছি উনিও ওনার ভুলটা শুধরে নতুন একটা ভিডিও বার্তা ছাড়বেন, কারণ ওনাকে হয়তো একটা ভুল বার্তা দেওয়া হয়েছে, উনি ঠিক জানেন না, কারণ উনি একজন বড় আমাদের সিনিয়র লিডার, ওনার পক্ষে পশ্চিমবঙ্গের কোন জেলায় কে সভাপতি পুরোটা মাথায় রাখা সম্ভব নয়।
হুম।
তাই আমার ধারণা অধীরদা এটা মিসগাইড হয়েছেন বা ভুল করে বলে ফেলেছেন।
ভুল করে বলে ফেলেছেন, তাই তো? এই বিষয়ে কি রাজ্য নেতৃত্ব পরবর্তীতে নতুন বিবৃতি দেবে মনে করছেন?
আমি এটা নিয়ে রাজ্য নেতৃত্বকে জানাবো। হ্যাঁ, এবার আমাদের তো অ্যাকচুয়ালি যে জেলা সভাপতির অ্যাপয়েন্টমেন্ট যেটা হয় সেটা তো প্রদেশ থেকে এআইসিসিতে যায়।
হ্যাঁ। হুম
এআইসিসি আমাদের যে জেনারেল সেক্রেটারি সাংগঠনিক কেসি বেণুগোপালের স্বাক্ষর করা যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা বেরিয়েছে 13 তারিখ, সেখানে প্রথমেই আমার নাম রয়েছে।
হুম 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 হুম
তো অধীরদা হয়তো খেয়াল করেনি বা ওনাকে হয়তো কেউ ভুল ইনফরমেশন দিয়েছে, তাই আর কি।
হুম।
এটা এমন কিছু বড় ব্যাপার নয়।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
Thank you.